তো ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীকে New study ইউটিউব চ্যানেলে স্বাগত। তো তোমরা কিন্তু ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ফেসবুক যেটাই খোলো না কেন তোমাদের সামনে কিন্তু এখন প্রচুর ভিডিও চলে আসবে যে তরুণের স্বপ্ন যে প্রকল্পটি ছিল এই প্রকল্পটি cancel হয়ে গিয়েছে। তোমরা দু হাজার চব্বিশ সালে যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়ছো সেই সকল ছাত্রছাত্রীরা ট্যাব বা মোবাইল কেনা দশ হাজার টাকা স্কুল থেকে পাবে না। এই ঘটনাটা কতটা সত্য এই রিলেটেড তোমরা কিন্তু ফেসবুক এবং ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবে। তো এই রিলেটেড কোনো ভিডিও যাতে আর তোমাদের দেখতে না হয় এবং এই ঘটনাটার পুরো নিউজ তোমাদের এই ভিডিওটার মধ্যে থেকে জানিয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, পুরোটা বুঝতে পারবে। তো এবারে আসি মূল কথায়। তো তোমরা যারা দু হাজার চব্বিশ সালে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীরা রয়েছো, তোমাদের কিন্তু পাঁচ তারিখ অর্থাৎ শিক্ষক দিবসের দিন কথা ছিল তোমরা ট্যাব বা মোবাইল কেনার টাকা সকলেই পেয়ে যাবে। তো এইবার এই পর্যন্ত ঘটনাটা ঠিক ছিল। তো তারপর কিন্তু তোমাদের এই দুদিন হলেও তোমাদের সামনে একটা নিউজ আসছে যে তোমরা ট্যাব বা মোবাইল কেনার টাকাটা পাবে না। তো এই কথাটা শোনার পর থেকে অনেক পড়ুয়াদের একটা আশা ছিল, সেই আশাটা কিন্তু ভেঙে গেছে এবং তারা কিন্তু এই ঘটনাটা অনেকেই বিশ্বাস করছে না এবং না জেনে অনেক আজে বাজে মন্তব্য করছে। তো তোমাদেরকে আমি জানিয়ে রাখছি যে তোমরা এই ঘটনাটা পুরোটা জানো, তারপরে মন্তব্য করো। কারণ দু হাজার চব্বিশ সালে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন তোমাদের ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের একসাথে ট্যাব বা মোবাইল কেনার টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু দু তারিখ অর্থাৎ দোসরা সেপ্টেম্বর একটি ঘটনা, একটি নিউজ এসছে যে একটি নোটিশে জানানো হয়েছে সরকারি বা অর্থাৎ প্রশাসনিক কারণে এই ট্যাব বা মোবাইল কেনার টাকাটা cancel করা হয়েছে। এই টাকাটা কবে দেওয়া হবে এবং এটা তোমরা এবছর পাবে কি পাবে না সেই রিলেটেড কোনো নিউজ এখনও পর্যন্ত আসেনি। শুধু এইটুকু জানা গিয়েছে যে দু হাজার চব্বিশ সালে যে পাঁচই সেপ্টেম্বর ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীরা যে ট্যাব বা মোবাইল কেনার টাকা পাওয়ার কথা ছিল তারা এবছর পাঁচই সেপ্টেম্বর সেই টাকাটা পাবে না। এই টাকা তোমরা কবে পাবে এবং তোমরা এবছর সত্যিই ট্যাব বা মোবাইল কেনার জন্য যে তরুণের স্বপ্ন প্রকল্পটি ছিল এই প্রকল্পের জন্য তোমরা যে টাকাটা পাওয়ার কথা ছিল সেই টাকাটা তোমরা পাবে কি পাবে না এখন এই সম্বন্ধে কোনো নিউজ আসছে না। শুধু সরকারি ওয়েবসাইটে জানা গিয়েছে যে প্রশাসনিক কারণে তোমাদের দু হাজার চব্বিশ সালে ট্যাব বা মোবাইল কেনার টাকাটা cancel করা হয়েছে। এই নিউজটা পাওয়ার পর অনেকই স্টুডেন্ট একটি আশায় বসেছিল যে তারা দু হাজার চব্বিশ সালে ট্যাব বা মোবাইল কেনার টাকাটা তারা পেয়ে যাবে এবং তারা একটা ট্যাব বা মোবাইল কিনবে, তারা একটা স্মার্টফোন কিনবে। কিন্তু নিমিষের মধ্যে সেই আশাটা দুরাশায় পরিণত হলো। তো এই টাকাটা তোমরা ট্যাব বা মোবাইল কেনার টাকাটা আবার কবে পাবে সেই ডেট যবে আসবে সেদিনকেই আমি তোমাদের জানিয়ে দেবো। এখন এই ঘটনাটা নিয়ে আর কোনো নিউজ পাওয়া যাচ্ছে না। শুধু জানা গিয়েছে যে প্রশাসনিক কারণে তোমাদের ট্যাব বা মোবাইল কেনার টাকাটা এবছর দু হাজার চব্বিশ সালে পাঁচই সেপ্টেম্বর দেওয়া হবে না। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে ট্যাব বা মোবাইল কেনার টাকাটা কেন দেওয়া হচ্ছে না এবং তোমরা কবে পাবে সেই ঘটনা কিন্তু এখনও কিছু জানা যায়নি। যদি জানা যায় তো আবার আমি একটা নতুন ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। আর তোমার বন্ধুদের মধ্যে ঘটনাটা শেয়ার করে দাও।